আসসালামু আলাইকুম পারুল, কি অবস্থা?
ওই আছি।
শ- শরীর ভালো?
হ্যাঁ,
পারুলের নাকি জ্বর আসছে, তাই পার
জ্বর আসছে, আমার শরীরটা ভালো না।
আচ্ছা, একটু আমি একটু পারুলের কথা শেয়ার করি। পারুল হচ্ছে, আচ্ছা পারুল নিজেই বলুক, আমি কিছু না বলি। পারুল, সারাদিন কি কি পারুল তুমি করো বলো তো একটু শুনি। বলো, সকাল থেকে কি করো?
আমি তো সারাদিন ওই মরাতানি ঘরে, আমি তো বাড়ি ওই যে ঘর ঝাড়ু দিই, আবার ঘরে একটু কাজ গোছাই, আবার এই যে মরাতানি, সারাদিন তো মরাই টানি।
হুম। ও,
আর আমি তো কি কাজ করবো, অনেক কাজ।
অনেক কাজ করিস।
এইদিকে ফিরে। তারপরে পারুল হচ্ছে মোট কয় বাড়ি থেকে ময়লা নেওয়া লাগে তোমার?
আমার মোট নিয়ে লাগে মনে করো তোমাকে দিয়ে, তারপরে ওই মাথায় নিই, ওই পাশে নিই, হ্যাঁ ওই গুড়িতে মোট,
হুম। ওই গলিতে
পঞ্চাশ ষাট,
হ্যাঁ পঞ্চাশ ষাট, হ্যাঁ
বাড়ি থেকে নাও।
পঞ্চাশ ষাট বাড়ির থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে সকাল থেকে শুরু করে সন্ধ্যা নাকি বিকাল পর্যন্ত?
হ্যাঁ বুঝতে তো।
তা তুমি দুপুরবেলা খাওয়া দাওয়া কখন করো?
আমি খাওয়া দাওয়া করি মনে করো এখান থেকে যাই, যেই দুপুরে খাওয়া দাওয়া করে মনে করো কি দুপুরের গোসল করে দুপুরে খাওয়া।
ও আচ্ছা পারুল, তাহলে হচ্ছে যা শুনছিলাম যা বলি আর কি আবার, আহ, তাহলে পারুল এক এক বাসা থেকে কত টাকা করে দেয়?
হুম হুম ও ওরা এক বাসায় এই সব বাসায় সব বাসায় একশো টাকা করে দেয়।
আচ্ছা, ও তাহলে মাসে মোটামুটি কত টাকা হয় পারুলের?
হ্যাঁ একটু বেশি হয় মোটামুটি।
কমও হয় বেশি হয়, তাই না?
হ্যাঁ
সততা, তুমি কি সব কিছু হিসাব রাখতে পারো?
আমি তো হিসাব রাখতে পারি না, খালা তো খালাটা হিসাব করে দেয়, আমি তো সে
যদি কেউ কোনো মাসে বলে যে আমি দিছি দিব না, তখন?
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ বলে আমি দিব না, আমার দেয়া শেষ, তখন কি হয়?
হ্যাঁ হ্যাঁ বলে। সেখন ওই কয়েছে যে পরে দেবো, না দিলি না দেবো পরে, না কয় কি যে ঠিক আছে পরে দেবো, এরকম মনে করেছে মাসে মাসের টাকা মাসে দিয়ে দেয় একশো টাকা করে।
হুম। এখানে যে পৌরসভার গাড়িগুলো আসে ময়লা নিতে, সেগুলো কিন্তু প্রতিদিন আসে না, কয়েকদিন পর পর আসে।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ ঝামেলা তো করে, ওরা প্রতিদিন তো আসে।
তা তারাও তো তোমার ঝামেলা করে, তাই না? হুম। ওরা বলে না যে তোমার নেওয়া লাগবে না? হুম।
আমার আমারও তো নীতি মানা করে, তারপরও তো আমার ঝামেলা করে, বুঝছো না? নীতি তো মানা করে, তাহলে তো ঝামেলা করে। এরা এরা বলে বুঝছো, এরা কয় যে মানা নিবা না তাহলে ঝামেলা করে।
ও।
আমি যে এই যে মারাটা নিই, ওই যে একটা কারো মতন বিটি একটা সামনা ওই একটা সেমনি, ওই যে আমার ঝামেলা করলো ওখানে ওই যে বালতি নিয়ে, তারপরে যে
হুম। কি ঝামেলা করছে, কি বলছিল?
বলছিল যে তুই মরা নিবি না, বুঝছো? তারপরে ওই আঙ্কেল বলছে যে ঠিক আছে তুই বালতি থুয়ে যাচ্ছিস কেন, তুই বালতি করে নিচ্ছিস? তারপর কি না আমি আমি মরা নেবো না, কেন ওই সেমি আমার নিয়ে ঝামেলা করেছে, ঝামেলা করলেই তারপরে আমার কাছে বালতি কেড়ে নিয়েছে, ওর হাতে তো বালতি কেড়ে নিয়েছে।
আল্লাহ।
নিয়ে ওর পরে আঙ্কেল দেখতেছে আমি কাঁদতেছি, এবারে এসে আঙ্কেল ওই আমার ওই সেমিতে গরম গেছে।
হুম। এই পারুল, তা বলছি যারা ওই যে রিক্সায় করে বা ভ্যানে করে ময়লা, রিক্সা না ভ্যানে করে ময়লা নিয়ে যায়, তোরা তো বেশি টাকাই তো নাই না। আরও শব্দ করো আম্মু তুমি।
ওরা বেশি টাকা নেয়, তা এখন তো আমি করতে পারবো, এখন তো ওই শ্যামাও নেয়, মনে করো আমার আসে না না।
আবার প্রতিদিন তো আসেও না, তাই না?
তারপরে ওরা তো প্রতিদিন আসে না, ঝামেলা তো মনে করেও না একটু করলে।
হুম। তখন ময়লা তো ওভারলোড হয়ে যায়, তখন নেওয়ারও কেউ থাকে না। কিন্তু পারুল বৃষ্টির মধ্যেও আসে, অসুস্থ হলেও পারুল আসে, তাই না পারুল?
হ্যাঁ, আমি বৃষ্টির ভিতরে হলে অসুস্থ হলে আমি আসি, তা আমি চলে আসি।
তাও চলে আসে পারুল, কোনো হ্যাঁ।
বৃষ্টির সময় দেখেন না চলে আসি, তো বৃষ্টির সময় চলে আসি।
হুম, এই হচ্ছে কথা।
অনেক কষ্ট করে।
পারুল মোটামুটি আমাদের এই অঞ্চলে সবার বাসায় হচ্ছে টুকটাক কাজ করে, কিন্তু আসলে পারুলের যেই হিসাবটা বা ও যেটা টাকা পয়সা পায় সবাই আসলে ওকে হিসাব মতন দেয়ও না। আবার এলাকার যারা মোটামুটি আছে আর কি, যারা ভ্যানে করে ময়লা ফেলে, তারা কিন্তু পারুলকে ময়লা নিতে দেয়ও না, মাঝে মাঝে অনেক ঝামেলা করে। ওই যে এতক্ষণ পারুল বললো যে বালতি নিয়ে টানা হেঁচড়া করে বা অন্য সমস্যা করে। এই হচ্ছে পারুল। আচ্ছা, পারুলের বাসা কোথায় পারুল?
আমার বাসায় ট্রেন রাস্তায়।
হুম, পারুলের বাসা ট্রেন রাস্তা। পারুল কয় ভাই বোন পারুল?
আমার আছি এখনো বোন, বোন তো দুধে দিছি, বাসায় আছে ছোট বোন আছে, একটা ভাই আছে, আছে হ্যাঁ দিছি, যার বোন দুধে দিছি। আর ছোট ভাই
আর পারুল ভাই নাই?
আছে, ভাই আছে, ভাই বোন, এই ছোট বোন আছে, এখনো বিয়ে দিইনি।
আচ্ছা, সবচেয়ে বেশি কথা ভালো কথা, পারুল বিয়ে করবে কবে পারুল? পারুল কি বিয়ে করছিল আগে পারুল?
আমি আগে করিলাম, কারণ হলো যে আমি ওই স্বামীর কাছে যাইনি
তারপর কাহিনী কি হলো? তার স্বামী ভালো ছিল না?
না, আমার মনে করো আব্বা আগে ছাড়াই নিয়েছে, তার আগে
ও যাক, সমস্যা নেই। পারুলের কথা শুনলাম, দোয়া করিস। পারুল শ্বশুর বাড়ি কই ছিল?
শ্বশুর বাড়ি ছিল আমার ফুফুর বাসায়, এই নিবিড় করতে এখানে যে ঘরতলা।
যশোরে? ও যাক, দোয়া করে। তাহলে পারুল কি সামনে বিয়ে শাদী করবে? আর করবে তো নাকি?
বিয়ে সাথে করবো
এই যে পাত্র পক্ষ যদি দেখে, তো পাত্র পক্ষ এই যে পাত্রী আছে, যদি
করবো বিয়ে সাথে করবো না কেন, করবো।
সেটাই তো কথা। আচ্ছা ঠিক আছে, যদি পারুলকে কেউ চাও, পারুলের জন্য উপযুক্ত পাত্র থাকে তো সবাই জানাবা পাত্রপক্ষরা। আচ্ছা, এই হলো কথা, সবাই পারুলের জন্য দোয়া করবা। এই হচ্ছে কথা। পারুলের আজকে ঠান্ডা লাগছে, ও একটু চা খাচ্ছিল, আমিও চা খাচ্ছি এই যে টুনি ছোট্ট কাপে। এই হলো কথা। পারুল আসলো তো ভাবলাম পারুলকে একটু নিই, যেহেতু আমি ডেইলি ব্লগ করি, সব কিছু টুকটাক শেয়ার করি। তো আসলে পারুলের জীবনেও অনেক কষ্ট, ওরা আসলে অনেক কষ্ট করে থাকে, যেটুকু পারি সাহায্য করার চেষ্টা করে সবাই। তারপরও এই হচ্ছে কথা। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পারুলটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।